হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। ভিডিওটা শুরুর থেকে এন্ড অবধি দেখার তোমাদের অনুরোধ রইল, আর লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। হাসছি কেন? কেন হাসছি জানো তো? হাসিটা সত্যি ভিডিওর শুরুতেই হাসিটা পেলো। কেননা আজকে যখন আমি সবজি কাটছিলাম না, তখন আমি শুয়ের একটা ভিডিও দেখলাম। সেখানে ও কি করছে, ঘরের কাজ, চিমনি টিমনি সেগুলো সাফ করছে, তাই তো? চিমনিগুলো সাফ করছে। তো ইস, মন চাচ্ছে না স্বামীকে ছেড়ে যেতে, সংসার ছেড়ে যেতে, কিন্তু কে বলেছে ওকে চলে যেতে বলো তো? কেউ কি বলেছে? দেখো, সংসার করতে হলে প্রত্যেকটা সংসারে কিন্তু ঝামেলা টুকটাক একটু হয়েই থাকে, তাই না? তারপরে ওর বর ও একটাই কারণ দেখিয়েছে, একটা এত দিনের মধ্যে ও কিন্তু একটা কারণ দেখিয়েছে কি, যেটা ছি দিয়ে ওর বর একটা কথা বলেছে, তাই তো? একটা কথা বলেছে, সেইখানে ওর খুব মাইন্ডে লেগেছে, লাগার জন্য ও ঘর ছাড়ছে, ঘর ছাড়ছে মানে স্বামী ছাড়ছে, বর ছাড়ছে, সংসার ছাড়ছে, সব ছাড়ছে, কিন্তু চিমনির মায়াটাও ছাড়তে পারছে না। বর সাফ করবে কি করবে না। আরে যে সংসারকে, যে সংসারকে আমি ত্যাগ করছি, যে বরকে আমি ত্যাগ করছি, সেই সংসারের কি হলো না হলো সেইটা ভেবে তো আমাকে ঘর ছাড়লে হবে না। হবে কি বন্ধুরা? মানে কি বলবো, হাসিও আসে দুঃখও পায়, তবে হাসি বেশি দুঃখ কম। কেন দুঃখ কেন, হাসি কেন পায় সেটা বলছি। যে বর ছেড়ে বরের একটা গলতির জন্য একটা এরকম হাজারো গালি কিন্তু মেয়েরা খেয়ে থাকে, হাজারো গালি খেয়ে থাকে মেয়েরা, ঠিক আছে? সেই জায়গাটায় সেই জায়গাটায় মানে বর ছেড়ে দিচ্ছে একটা গালির জন্য, তার জন্য ও সংসার ছেড়ে চলে যাচ্ছে। ও মনকে থির করে নিয়েছে, না এই সংসারটাকে আমাকে ছাড়তেই হবে। এখানে আমাকে যখন ছি বলেছে, ছি ছি ছি, সেখানে আমি আর থাকবো না, আমার থাকা চলে না এই জায়গাটায়, মনকে স্থির করে নিয়েছে, ঠিক আছে? তাহলে আমি যখন সংসারটাকে ছেড়ে চলে যাচ্ছি, তারপরেও দেখাচ্ছি পাবলিককে, পাবলিককে দেখাচ্ছি যে দেখো মন চাইছে না, তবু আমাকে জোর করে যেতে হচ্ছে। হুম, মন চাইছে না, আমি চিমনি ছাপ করছি, তোমরা কিছু বলো আর না বলো, কি বলবে না বলবে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু দেখো আমি কিভাবে কিভাবে ঘষে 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 আমি সাফ করছি, ঠিক আছে?
কিচেনটাকে সাফ করে সেই দিন ও বলে আমি রোজ দেখায় না, সাফ টাফ করার পরে ক্যামেরা করে দেখিয়ে দিই যে আমি সাফ করে রেখেছি। আজকে ওকে দেখাতে হলো যে দেখো আমি কিভাবে সাফ করছি। তো আমি শুধু সেখানে বলছি কসবাইটের শুধু নিয়েছো কেন, স্টিল জোনা শুদ্ধ নিয়ে নিতে, স্টিল জোনা দিয়ে আচ্ছা করে করে ডলতে। আমি বলি কি, চিমনি যখন সাফ করবে তখন বেশি কিছুর দরকার নেই, এক লিটারের থিনার পাওয়া যায় যেটা দিয়ে আমরা নেল পালিশ উঠাই, সেই একটা ন্যাকড়া মানে ভিজিয়ে ছোট ছোট টুকরো ন্যাকড়া করে তারপরে ওইটা দিয়ে আরামসে কিন্তু চিমনির নোংরাগুলো উঠে যায়। এত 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 ঘষা মাজা করার কিচ্ছু দরকার হয় না, কিচ্ছু দরকার হয় না। কিন্তু যেটা না জানলে যা হয়, তাই না? তারপরে যে আমাকে হর সময় সার্ভিস করাতেই হবে তার কোনো মানে নেই। এইবার ইউজ করব আমি আর সব সময় ডেকে, এটা কিন্তু এক মাস পর পরই সাফ করতে হয়, কেননা যত তেলগুলো চিমনিতে টানে তো এক মাসও মনে হয় লাগে না, তার আগেই সাফ করতে হয়, ওকে খুলে খালে পরিষ্কার করতে হয়, ঠিক আছে? তো দেখবে একটু একটু ই করে দেখবে যে ওটা থিনার দিয়ে, নেল পালিশ উঠানো থিনার দিয়ে যদি প্লাগটাকে খুলে নিতে হবে, জালিগুলো খুলে নিতে হবে, খুলে নিয়ে জালিগুলোকে একটা পেপারের ওপরে যদি রাখা যায়, রেখে তারপরে ওই একটু তুলোই নাও আর ন্যাকড়াই নাও, ছোট ছোট করে নিয়ে পরিষ্কার করলে একদম সুন্দর উঠে যায়, সুন্দর উঠে যায়, ঠিক আছে? সেইখানে দেখো কত মেহনত করছে আমাদের সু, যে আমি চলে যাচ্ছি বন্ধুরা, কিন্তু আমি ঘর পরিষ্কার করতে ছাড়ছি না। দেখেছো আমি কত কাজের মানুষ, এত কাজের মানুষ হয়েও তারপরেও কিন্তু আমি এই শ্বশুরবাড়িতে টিকতে পারলাম না। এটাই কিন্তু ও প্রমাণ করতে চাইছে, এইটাই প্রমাণ করতে চাচ্ছে যে আমি এত মানে কাজ করি, ভিডিও করি, পয়সা ইনকাম করি, তবু আমার শ্বশুরবাড়িতে একটু জায়গা হচ্ছে না। দেখ, বর আর তুই, তুই আর বর, সেখানে তিসরা কেউ নাই, কেউ নাই তোর, তাই তো? তারপরেও যদি একলা হাতে বরের সাথে বনিবনাত না করে খেতে পারিস, তাহলে যদি এই পাঁচটা ননদ পাঁচটা জাজালির মধ্যে পড়তি তাহলে কি করতি? তাহলে তো আমার মনে হতো যেদিন বিয়ে করতি তারপরেই অষ্টমঙ্গলা করতে যেয়ে আর তুই আসতি না। তো বাবা আমি যাব না, ওই অত বড় সংসারে আমি যেতে পারবো না, অত বড় ভাতের হাঁড়ি আমি নামাতে পারবো না, অত বড় কড়াইয়ে তরকারি রান্না করা আমার দ্বারাই সম্ভব না, অত বাসন ধোয়া আমার দ্বারাই সম্ভব না। কেন? তুই টুনাটুনির কাজ তুই করে পারতেছিস না, টুনাটুনির। হুম, সেইখানে দেখ, একটা শ্বশুর শাশুড়ি সেখানেও মানে শ্বশুর শাশুড়ি তোকে পাত্তা দেয় না, শ্বশুর শাশুড়ি তোকে পাত্তা দেয় না, কিন্তু তুই হাত ফেলাতে চলে যাস ওখানে। কেন? তুই সেই দিনই বললি, পরশু দিনই বললি না কালকে বললি যে উপরে গিয়ে বললাম কিছু তরকারি আছে কি বাঁচা কুচা। তো বাঁচা কুচা যখন থাকে তখনই সেই ফ্রিজটাই উঠায়, তাই তো? তার আগে কিন্তু কেউ ফ্রিজে রাখে না, রাখে কি? রাখে না। তো যখন খেয়ে দিয়ে বেঁচে যায় সেইটা আমরা কি করি, ফ্রিজে রাখি। তো শাশুড়ি মা বলল যে দেখো ফ্রিজ খুলে দেখো কি আছে। তো বাচ্চা কুচা যেটুকু ছিল সেইটুকু নিয়ে এসে তারপরে খেতে হলো। শাশুড়ি শ্বশুর পাত্তা দেয় না, কিন্তু এখন জোর করে অধিকার তো ফলাতেই হবে। দেখো আমার শ্বশুর মার সাথে কিছু হয়নি, আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে কিছু হয়নি, কিন্তু এতদিন তোমার এই বুলিটা কোথায় ছিল সোনা মামনি? কোথায় ছিল এতদিন এই বুলিটা? তুমি তো শ্বশুর শাশুড়ির নামগন্ধ শুনতে পারতে না, তাই না? শ্বশুর শাশুড়ি বলেছিল যাক আমার ছেলেকে নিয়ে যদি ও সুখে থাকে, সুখে থাক, নিচতলায় থাক, তাই তো? প্রত্যেকটা শ্বশুর শাশুড়ি আশা করে বসে থাকে, যেরকম আমারও সন্তান আছে, ছেলে সন্তান, আমিও কিন্তু এটাই ভাবি যে আমার বৌমা আসবে, আমি এই করব, আমি সেই করব, আমাকে এই করে দেবে, আমাকে সেই করে দেবে। এটা প্রত্যেকটা মায়ের কিন্তু আশা থাকে, তাই না? তাহলে এই সু তার শাশুড়ির কিন্তু, তার শ্বশুরেরও কিন্তু একটা আশা ছিল, সেই আশায় একদম ঢুপুত করে জল। কেন? সেই আশা ওই বুড়ো বুড়ির কপালে হয়নি যে আশা করেছিল, হ্যাঁ, সেই আশায় একদম পানি রে পানি, পানি রে পানি, তাই না? এই সু, হুম, বলো তোমরা। তাহলে সেই মানে উপরে গিয়ে হক কি করে যাতাচ্ছে যে আমার বাচ্চা কুচ্চা কিছু থাকলে দাও, আমি খাবো, আমার খিদে পেয়েছে। হুম, বেসরম নাই, একদম বেসরম। তারপরেও মানুষকে দেখাচ্ছে, দেখো আমাদের ভিতরে সব ভালো আছে, বন্ডিং পুরো ভালো, আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে কিচ্ছু হয়নি। তাহলে আমি একটা কথা বলি, যখন শ্বশুর শাশুড়ির সঙ্গে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, খুব ভালো কথা, তাহলে শ্বশুর শাশুড়িকে তো আমি একদিনও দেখলাম না যে এই যে বাড়ি ছাড়ছে, একটা বাড়ির বউ বাড়ি ছাড়ছে, সেখানে শ্বশুর শাশুড়ি নিশ্চয়ই একটা কথা তো হলেও বলবে, কেন বললো না? একদম আসানিতে ছেড়ে দিচ্ছে একটা বাড়ির বউকে যে যাও তুমি কেরাই থাকো গা।
তুমি ঘর কিরায় নিয়ে সেখানে থাকো। হ্যাঁ, প্রত্যেকটা বাড়ি শ্বশুর বাড়ির থেকে এই অবজেকশনটা থাকবেই যে যাহাতে তুমি আমার বাড়ির বউ সেখানে এরকমভাবে থাকতে পারো না। প্রত্যেকটা বাড়ির গার্জেনরা কিন্তু এটাই বলবে। সেইখানে সু কী দেখালো, বাবা আসলো, কি বললো না বললো সেটা কিন্তু আমাদেরকে শোনায়নি। তার বরকে সামনে বসিয়ে রেখেছিল, তার বর তো হ্যাদা ভোদার মতন কথাগুলো শুনলো, একবার শুধু মনে হয় হলো একটু হাত উপর করে এরকম এরকম করে কি বললো সেটাও কিন্তু আমরা শুনতে পাইনি। হুম, তারপরে দেখাচ্ছে যে দেখো আজকে আমি সত্যি খাট মাট ফ্যান পাংখা যা যা আমার কেনার সব কেনা হয়ে গেছে, আমি কিন্তু কালকে গিয়ে সেখানে পুজো দেব, তাই তো এটাই দেখাচ্ছে। তাহলে একটা বাড়ির শ্বশুর শাশুড়ি সেখানে কিচ্ছু বলবে না? আজকে আমি আমার এই বাড়ির থেকে চলে যাব একটা অন্য জায়গায় একটা ঘর ভাড়া নিয়ে, সেখানে আমার একটা সন্তান নাই, কিছু নাই, আমি একলা, সেখানে আমার শ্বশুর শাশুড়ি এটা মেনে নেবে? মেনে নেবে? একটা আজব কথা না? এর মধ্যে বড় একটা ষড়যন্ত্র তো আছেই আছে, যেইটা ও শ্বশুর শাশুড়িও জানে, কিন্তু ক্যামেরাতে আসছে না। ও শাশুড় শাশুড়ি হয়তো এটাই বল ভাবছে যে আপদ দূর হলেই আমরা বাঁচি। সুর শ্বশুর শাশুড়ি হয়তো এটাই ভাবছে আপদ দূর হলেই আমি বাঁচি। কেননা একটা ঝড় আমরা শুনেছি যে ওদের বাড়ির সামনে এসে বসবে, হাঙ্গা দেবে, দাঙ্গা দেবে, যাই করবে করবে, সেইখানে হয়তো সেই মান সম্মান একটা মাস্টার মানুষের বাড়ির সামনে এসে যদি মানুষ ধর্না দেয়, একটা কোরকম একটা লজ্জার ব্যাপার। হয়তো সেই কারণের জন্যেই সুকে তার বর এই কথাটা বলেছে, এই কথাটা, আর সেটা ও নিতে পারছে না। আজ ওর মাথার উপরে কতগুলো কেস আছে একটা মাস্টার বাড়ির বউ হয়ে, ভাবো তোমরা। তার জন্য হয়তো শ্বশুর শাশুড়ি ক্যামেরার সামনে আসছে না, আর যেটা শ্বশুর শাশুড়ি বলেছে সেইটা হয়তো সু ক্লিয়ার করে বলছে না। তার জন্য হয়তো শ্বশুর শাশুড়ি বলছে যে আপদ যাই যাক, আমরা তো বাঁচি, আমরা বাঁচি, তাই তো? এটাই কিন্তু মেন কারণ। না হলে কখনো একটা বাড়ির বউকে কেউ চাইবে না যে আমাদের বাড়ির বউ একটা ডিভোর্স না হয়ে না কিছু করে একটা মাস্টার বাড়ির সম্মান এইভাবে কেউ মাটিতে মিশিয়ে যেতে দেয় না। মাস্টার কেন, কোনো বাড়ির শ্বশুর শাশুড়ি চাবে না যে আমাদের বউ আলাদা করে একটা ঘর ভাড়া করে থাকুক, সে বি একলা।
একটা বাবার বাড়ি গিয়ে থাকে সে কথা একটা আলাদা, যে গেল আমি আসলাম না, যে আমি আসলাম না, কিন্তু এইভাবে কোনো বাড়ির থেকে রাজি হতে পারে না, কোনো বাড়ির থেকে না। আসল মূলই হয়তো ওর কেসটা নিয়ে, সেটা ও সামনে আনছে না যে মানুষ ওর পিছনে থুথা করবে, তার জন্য মেন কারণ আমার মনে হচ্ছে এইটাই, এইটাই মেন কারণ। না হলে একটা কোনো বাড়ির বউকে কোনোভাবে এইভাবে ছাড়ে না, সেটা একটা পাগলেও বোঝে, পাগলেও বোঝে, ঠিক আছে? আমার শ্বশুর শাশুড়ি এখানে থাকে না, কিন্তু আমি যদি বলি যে আমি এই বাড়িটার থেকে আমি অন্য কোথাও ভাড়া থাকবো, আমার শ্বশুর শাশুড়ি আমার গার্জেন মানবে সেটা? আমার মা বাবাই তো মানবে না, আমার মা বাবাই তো মানবে না, শ্বশুর শাশুড়ি তো মানা দূর কি বাত, আমার মা বাবাই তো মানবে না। হ্যাঁ, সেইখানে এর বাবা মা কি করে মানলো আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, একবারও কিন্তু এর বাবা মার মাথায় এটা বুদ্ধি হয়নি, এটা আক্কিল হয়নি, এই বুদ্ধিটাও বাবা মার মাথায় আসছে, মার মাথায় এসছে, এর জন্য মা কিন্তু ক্যামেরার সামনে আসছে না, ঠিক আছে? এবার মাকে যদি পুজোতে নিয়ে আসে সেটা জোর জবস্তি, হয়তো বাবার প্রেশারে আসবে, ওর বাবার প্রেশারে। কিন্তু দেখো দুটো বোনের একটা বোনও কিন্তু ও যা যেদিন গেছিলো ওর বাবার বাড়িতে কেউ কিন্তু সামনে আসেনি, মাও সামনে আসেনি, ঠিক আছে? শুধু এসছে কি বাবা, বাবা। কিন্তু সেদিন আমার সত্যি খুব খারাপ লেগেছিল যে একটা মেয়ের জন্য বাবাকে এসে সাপাই দিতে হচ্ছে। হুম, তাহলে যদিও কালকে ওর বাবা, মানে কালকে বলতে আমার এই ভিডিওটা তো কালকেই যাবে, কালকে ততক্ষণ এসেই যাবে ভিডিওটা, তো পুজোতে যদি আসে সেইটা আসবে ওর বাবার হয়তো বলাতে, ওর বাবার প্রেশারে যে না যাও, মেয়ে এখানে একলা আছে, তোমার যাওয়া দরকার, তাই হয়তো ওর মা আসবে। ওর মা যে ওকে পছন্দ করে না সেইটা একদম ক্লিয়ার কাট, কি একদম ক্লিয়ার কাট। কেন মাও জানে যে যাহাতে আমার মেয়ে বারো বছর হয়ে গেছে সেখানে একটা বাচ্চা কাচ্চা দিতে পারিনি, এ তো অনেক কম শোনা, মানুষকে কত কম কত বেশি শুনতে হয় জানে, এর সেই আইডিয়াই নাই। একটা মেয়ে যদি মা না হতে পারে তাকে অনেক সময় সংসার ছেড়ে দিতে হয়, ডিভোর্স নিতে হয়। সেখানে তো এরা অনেক ভদ্র, অনেক ভালো, কিছু বলে না, তারপরেও কিন্তু এ স্ব ইচ্ছায় বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তার মধ্যে গভীর তো কিছু আছে, গভীর কিছু আছে যেটা ও ক্যামেরাতে নিয়ে আসছে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম, টাটা, বাই বাই।